কি হলো, ওরা যাবে?
ওরা তো যাবে,
তোমরা যেতে পারবা?
ওরা মাত্র 4 জন যাবে। বলতেছে সব সিটই ফাঁকা থাকবে না, সমস্যা নেই, যাইন।
ও তাহলে তো ভালো। কখন যাবে তাহলে?
ওরা 1টা বাজে ছাড়বে এখান থেকে গাড়ি। কইলো যে রেডি হয়ে থাকেন, আমরা ডাকি নেবো নি।
তাই বললো, ভালো হয়েছে যাও, সুবিধাও হইলো বাড়ির কাছে তো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনি অনেকেই কমেন্টস করেছেন যে একটু বাচ্চা পোলাপান এতদিন থাকবে কি করে। আসলে যখন আমি ঢাকাতে যাই ওর বোনের বাসায়, ওর বোনের বাচ্চা দেখতে, তখন ওরা সবাই কান্না করতেছিল আসার জন্য। এক সময় আমি বললাম যে ছোট বাচ্চা ওরা থাকতে পারবে কি না, তারপরে জুয়ে বলল না পারবে, তো এই জন্যই নিয়ে আসা। এনে এখন আছে সুমাইয়া কান্না করতেছে, মানে আসার 3 দিন পর থেকে কান্না শুরু হয়েছে, এখন মাঝে মাঝে রাত্রেও কান্না করে। তো এক প্রকার আমার কাছে খুবই খারাপ লাগতেছে যে একটা মানুষ কান্না করলে কি রাখা সম্ভব নাকি। তো আমাদের এখান থেকে একটা হাইস গাড়ি ভাড়া করা হয়েছে, মানে
একজন বিদেশ থেকে আর কি আসবে, তো ওরা গাড়ি নিয়ে যাবে,
হ্যাঁ বিদেশ থেকে আসবে, তো ওরা যাবে। তো নিউজ পাইলাম যে ওরা হচ্ছে ঢাকাতে যাবে, তো আমি ওখানে গেছিলাম, ওখানে যেয়ে কথা বললাম, বলছে যে যাওয়া যাবে, সমস্যা নেই,
আমিও যাব, আমিও যাব, আমিও যাব, আমিও যাব। বাবা
সুবিধাই হবে কারণ বাড়ির কাছে যেহেতু, একদিকে যাবা আবার একবার এসে বাড়িতে নামতে পারবে।
ফ্রিতে যাওয়া যাবে। হ্যাঁ
এই বাবা, বাবা, বাবা,
নাহিদ তুমিও যাবা?
না
হ্যাঁ
বাবা,
না,
এখনো ঠিক করে বলো।
বাবা, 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 আমিও যাব।
হ্যাঁ তুমিও যাবা।
পরে কিন্তু রাইখা আসা সম্ভব না, এই কাছের পথ না যে বারবার যাওয়া যাইব,
আঙ্কেলের কাছে কিন্তু এখন টাকা পয়সা নাই, বুঝছো? এখন ইচ্ছা করলেও হচ্ছে পরে তুমি পরে কান্না করবা যে যাই থুই আসবো, তাই না?
ওরকম সম্ভব না।
আগে হচ্ছে ভাবো যে কি করবা। আসলে ওদের আনার একটা কারণ ছিল, কারণ হচ্ছে সামনেই রমজান মাস, আমি ভাবছিলাম যে ওরা থাকলে একটু ভালোই হবে না। আমি তারাবি পড়তে গেলে তো অনেকক্ষণ সময় লাগে তারাবি পড়তে, তো jui যদি আসছে ওদের নিয়ে থাকতে পারে তাহলে থাক না। তো এইভাবে জুইও বলল যে ওরা আসলে ভালোই হবে না, তুমি যেহেতু আছে তারাবি পড়তে যাবো রাতের বেলা, তো ওদের নিয়ে আমি থাকবো না। তো এই জন্যই ওদের আনা হয়েছিল। এখন কান্না করতেছে, কি করবো বলেন, এখন যেভাবেই হোক ওদের থুয়ে আসতে হবে।
আসলে বাচ্চা মানুষ বুঝতে পারে না তখন কি।
ওই কানছে কানছে।
সুবিধাই হইল। হ্যাঁ
আর ডিম রান্না করি কলা দিয়ে।
হ্যাঁ, তাড়াতাড়ি ওদের রেডি করে দাও, মানে একটা বাজে ডাক দেবে তো, ডাক দিলে যেন চলে যাওয়া যায়।
আমি যাবো।
হ্যাঁ তুমিও তো যাবা, তুমিও রেডি হও।
ওরা রাইখা আসো, ও তো পড়াশোনা করে না, খালি
হ্যাঁ ওরাও রেখে আসি।
আমি পয়সা কিনতে পারবো না।
দুষ করবা না কেন? কেন ও পড়াশোনা করবে না? কি করবা তাহলে তুমি? ভর্তিও হবে না, কিছুই হবে না, রানী হবে। তাই পড়াশোনা ছাড়া আবার রানী হওয়া যায় নাকি?
সুমাইয়া যাও রেডি হও, এই ওরা রেডি করো, যাও তুমি হাত মুখ ধোয়া বা গোসল করবা, গোসল করে ফেলাবো যাও, একবারে ভালো হবেন।
গোসল করে নি, কারণ এখন অনেক সময়,
নাহিদ বারবার বলতেছি আঙ্কেলের কিন্তু এখন আছে সমস্যা চলতেছে, পরে যদি আছে বলো যে এখন আমি যাবো, আমি কিন্তু নিয়ে যেতে পারতাম না, বুঝতে পারছো? ভাবি চিন্তি বলো।
পরে কানলে ট্রেনে বাধায় দিব।
আমার মেয়েই ভালো, সব জায়গায় যেতে চাই, কান্না করে না।
তোমার মেয়ে তো অলরাউন্ডার না? নাজিফা, নাজিফা অনেক গুড গার্ল।
এ তোমাকে হইলো, তাড়াতাড়ি আসো, গাড়ি কিন্তু দাঁড়ায় আছে।
হ্যাঁ হয়েছে। নাজিফার অবস্থা দেখো,
নাজিবা একে রেডি হয়ে গেছে,
আমি যাবো না।
ও চলে থাকবে না আমাদের কাছে আর।
তুমিও যাবা গা?
কেন চলেই যাবা? কোথায়
আম্মু তোমার জন্য কি নিয়ে আনবো?
মজা।
মজা আর কি,
আমি যাবো।
তুমি যাবা তাই?
কোথায় যাবা?
শোনো,
বিদেশে।
বিদেশ।
রাত্রে ওই ভাবিরা বলে লাগছে, ভাবির কাছে যাই থাইকো, মানে রাতটুক।
আচ্ছা
হ্যাঁ, আর আমি তো কালকে চলে আসবো না, আমি ওই গাড়িতে ব্যাক করতে পারি। আর এই যে বিকেল টাইমে এই সবজিগুলো সব গাছে গোড়ায় অল্প অল্প করে পানি দিয়ে দেবা। এখন পানি দিতে পারতাছি না কারণ রোদ্র তো, পানি দিয়ে দিবা।
বিকেলে আমি দিমুনি, চিন্তা করো না।
আর নাহিদ তুমি থাকো বাবা, হ্যাঁ তুমি মন খারাপ করো না, তোমার আম্মু যদি আসে তখন দেখা যাবে, তুমি থাকো তোমার আন্টির লগে, হ্যাঁ ঠিক আছে, মন খারাপ করবো না।
মন খারাপ করছো তুমি?
চলো বিসমিল্লাহ বলে বেরো,
আচ্ছা তোমরা সাবধানে যাইও। হ্যাঁ
নাজিফারে ধরবা।
আমি যাবো।
আচ্ছা একটু আগাই দিয়ে এসে
তোমার জন্য কি কিনবো?
আমি যাবো।
আল্লাহ, আমার মেয়েই ভালো দেখছ।
সব দেখে শুনে নিছ জামা কাপড় টাপড় সব?
মা, বিজা দিলাইছিলাম।
হুম।